Viewers, B D travel and ফুডের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আপনাদের দেখাবো ময়মনসিংহ শহরের কাচারী ঘাটে অবস্থিত ময়মনসিংহের বাণিজ্য মেলা। আমরা যেহেতু একটু রাত করে গিয়েছিলাম, তাই সবকিছুর দেখা পাইনি। আন্তর্জাতিক বাণিজ্য মেলার মতো বড় পরিসরে না হলেও প্রায় সব রকমের দোকানের দেখা মেলে এখানে। মেলার অন্যতম আকর্ষণ এখানকার ফোয়ারা, বিভিন্ন আলোকসজ্জার দেখা মেলে এখানে। মেলায় আগতদের বিনোদনের জন্য ছিল হুইল, ড্রাগন ট্রেন ও রকেট। শিশুদের জন্য দেখা গেল আলাদা প্লেজোন। বিভিন্ন ফ্যাশন হাউসের নানা ডিজাইনের পোশাক চোখে পড়ে, তবে ক্রেতার সংখ্যা ছিল কম। মেলায় রয়েছে আলাদা ফটোগ্রাফার, চাইলে ছবি তুলে নিতে পারেন।
মেলার অন্যতম আকর্ষণ মেলার খাবার। মুড়ি, মুরকি, বাতাসা, কদমা, লাড্ডু, জিলাপি সহ সবকিছুই এখানে পাওয়া যায়। ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। আগামীতে দেখাবো অন্য কোনো স্থানে। সে পর্যন্ত ভালো থাকুন।